আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের এক বিঘা জল আয়তনের এই পুকুর থেকে আমরা পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি বরিশাল জেলায়। বরিশাল জেলার মোহাম্মদ ইলিয়াস হোসেন চেয়ারম্যান ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা আজকে আমাদের প্রকল্প থেকে পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। দর্শক, এই পুকুরে অ্যাভারেজে আড়াই থেকে তিন হাজার লাইনের পদ্মা নদীর ছোট পোনাটা আছে। এই ছোট পোনাগুলোকে আমরা আজকে ইলিয়াস ভাইয়ের প্রকল্পে বরিশালে পাঠাচ্ছি। এই মাছগুলোকে আজকে ডেলিভারি করার জন্য গত তিন দিন যাবত আমরা মাছগুলোকে পাকা করতেছি। আমরা প্রথমে জাল টান দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়েছি, তারপরে আমরা কিছু কাঁচা সরিষার খৈল, কিছু ভিটামিন সি, তার সাথে কিছু পরিমাণে টিমসেন এবং অন্যান্য যে ওষুধপত্রগুলো দিয়ে আমরা মাছ পাকা করি সেইভাবে মাছগুলোকে খুব সুন্দরভাবে আমরা পাকা করে নিয়েছি। দর্শক, আজকের আবহাওয়া খুবই খারাপ, সকাল থেকেই প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই আমরা জাল দিয়েছি, জাল দিয়ে মাছগুলোকে চাপিয়েছি। চাপিয়ে দীর্ঘ সময় প্রায় তিন ঘন্টা যাবত এইভাবে পানি ছিটা দেওয়া হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে মাছগুলো প্রচণ্ড রকমের শক্ত হচ্ছে এবং মাছগুলো ট্রান্সফার করার জন্য খুব সুন্দরভাবেই প্রস্তুত হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। দর্শক, দীর্ঘ সময় পানি ছিটা দেওয়ার পরে মাছগুলোকে এখন সুন্দরভাবে পাকা করা হয়েছে। এখন আমরা মাছগুলোকে টাঙ্কিতে লোড করব। লোড করার সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখন আমরা মাছগুলোকে ওজন করতেছি। দেখুন যে আগে আমরা মিটারে পাতিল দিয়েছি, পাতিলে পানি দিয়েছি, দিয়ে জিরো করেছি। এখানে দেখুন পদ্মা নদীর মাছগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রুই একটু ছোট তো।
দাও, এগুলো অ্যাভারেজে আড়াই থেকে তিন হাজার মাছে এক কেজি হবে এমন সাইজের মাছটা। দর্শক, তিন কেজি চারশো গ্রাম হয়েছে।
চারশো তিন কেজি।
নিয়ে যা। এই সোহাগ, এটা পিছনের ট্যাঙ্কিতে দাও। এই তিন কেজি চারশো মনে রাখেন, নিয়ে যাও। জিরো করেন।
হ্যাঁ,
হ্যাঁ, জিরো হয়েছে, ঠিক আছে। দর্শক দেখুন, এইগুলাই আমাদের পদ্মা নদীর পোনাগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ। ফিফটি পার্সেন্টের বেশি রুই হবে না? হ্যাঁ, ইনশাআল্লাহ।
হুম,
এটা কি পড়ছে?
দিলাম
এটা কি আতর বানান তো? এটা কি দেখি? ও
দিলাম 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 দিলাম।
সেলা
হ্যাঁ, দাও দাও। এটা কি গাংচেলা মাছ না?
সেলা সেলা তিন কেজি ছয়শো ষাট গ্রাম।
চেলা। দাও তো সবাই, দাও তো। দর্শক, এই মাছের ভিতরে নানান ধরনের মাছ আছে।
না
এগুলা দেখুন গাংচেলা, দিয়ে দাও সমস্যা।
না না না,
আগে
সাতশো
তিন তিন কেজি কত?
চারশো ওরা তিন ছয়শো
ছয়শো। হ্যাঁ হ্যাঁ সোহাগ, এটা সামনের ট্যাঙ্কিতে দিও ভাই,
ছয়শো।
ছয়শো।
এটা সামনের ট্যাঙ্কিতে দেওয়া দাও। তাহলে সাত কেজি গেল, তাই না?
পারবি শখ নাকি অন্য একজনের দিব?
যখন উপর থাক, বিশাল
ছেলেটা ভিজা যাবে, আরে
আমি একলাই পারবো, তুই উপর থাক।
<laughs> ছেলেটা ভিজা যাইতেছে, কত দূরে যাবে না। পানি সুন্দর মতো জড়াইয়া দাও।
পাইনি নেই।
এই এই কালীবস আছে দেখা যায় কিছু কিছু, কাতলা কম তো এই জন্য বড় হয়ে গেছে, তাই না?
হুম, এই যে কই যাচ্ছে, এই যে হুম,
তিন কেজি থাক, ওই বেশিগুলা ধরার দরকার নাই, তিন কেজি তাহলে
এগারো কেজি দশ কেজি তিন কেজি।
দশ কেজি গেল।
দশ কেজি গেল না?
হ্যাঁ,
সোহাগ এটা পিছনে ট্যাঙ্কিতে দাও ভাই।
এক কেজি
দর্শক দেখুন আমাদের মাছগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
চলে যাচ্ছে।
আচ্ছা রেখে দাও, রেখে দাও, থাক, দাঁড়াও দাঁড়াও, থাকো থাকো, দাঁড়াও একটু দেখি। আতার ভাই ফিফটি পার্সেন্টের বেশি হবে না রুই?
হুম,
ইনশাল্লাহ।
রুই আছে। ছোটগুলো রুই হলে আমরা কম কম বিক্রি করি, ছোটগুলো রুই হলে আমরা
মিরিগেলটা একটু কম আর কি। হ্যাঁ দাও, আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন আমরা কত সুন্দরভাবে পানিগুলো খুব সুন্দরভাবে ঝরিয়ে তারপরে মাছ দিচ্ছি। আমরা দাম একটু বেশি নেই, তবে জিনিস যেইটা বলি ঠিক সেইটাই দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ।
চার কেজি, চার কেজি একশো চোদ্দ কেজি গেল।
চার কেজি একশো, হ্যাঁ চোদ্দ কেজি একশো গ্রাম গেল। হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রুই কাতলা মাছ
দর্শক একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, কিছু কিছু মাছ কত বড় হয়ে গেছে। ওই বড় কাঁচাটা ধরো তো, এইগুলাই হচ্ছে মাথার মাছ। ওই যে একটা, ওই যে দুই তিনটা কালীবস ধরো তো, ওই যে ওই যে ওই যে হ্যাঁ। দর্শক দেখুন এইগুলা হচ্ছে পদ্মা নদীর কালীবস মাছ, কত সুন্দর। রায়কর ধরো, এই যে মিরিগেলটা ধরো, মিরিগেলটা একটু পরিমাণে কম আছে এই মাছের ভিতরে। এইগুলা হচ্ছে মিরিগেল। দর্শক দেখুন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর। মাঝখানে যে কালো একটা দাগ ওইটা হচ্ছে রায়কর, এগুলা মিরিগেল। আর আমাদের মাছ অনেক শক্ত, দেখুন ভিডিও করতেছি তারপরও মারা যাবে না। ডালো, এটা ভিতরে ডালো, কত সময় রেখে পানি ঝরিয়ে তারপরে দিচ্ছি। দেখুন দাও, দেখুন তো দর্শক মারা গিয়েছে কিনা, একটু নাড়া দাও তো, পানিটা একটু নাড়া দেন।
তিন কেজি ছয়শো না
এগুলা নদীর মাছ না হয়ে যদি অন্য কোনো মাছ হতো, দেখুন যত সময় আমি ওই বাকেটের ভিতরে রেখে কথা বললাম, এটা নদীর মাছ না হয়ে হ্যাচারির মাছ হলে এতক্ষণ মারা যেত। নিয়ে যাও। কত? তিন কেজি ছয়শো, চোদ্দ কেজি একশো আর তিন কেজি ছয়শো, সতেরো কেজি সাতশো, তাই না?
তিন কেজি সতেরো, সতেরো কেজি সতেরো কেজি সাতশো।
নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। আগে দিছস কি দুইটা দুইটা? আচ্ছা এই পিছনেরটাই দে, হ্যাঁ দে দে পিছনেরটাই দে, ওই পাশেরটা আর এক পাতিল দিয়ে দিচ্ছি, দে দিয়ে দে।
এক কেজি
আর অল্প কটা দিলি তো দুটো কটা আনলেন।
এক কেজি নয়শো। আর কি আর কিছু নিয়ে আসো মাছ, উপর থেকে কিছু নিয়ে আসো।
দর্শক, একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, ওই মিরিগেলটা ধরো তো, একই দিনে ছেড়েছি রেনু, এই মাছটা কত বড় হয়ে গিয়েছে দেখুন তো, এটা ভাবা যায়? এইগুলাই হচ্ছে অরিজিনাল বিশ তিরিশ কেজি সাইজের মাছের বাচ্চা। এইগুলা যদি কেউ আসলে বেছে বেছে চাষ করতে পারে তাহলে ব্যাপক একটা গ্রোথ পাবে। এগুলা দেখুন আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ। সবাই আপনারা ফোন কল করে কালীবাউস মাছ চান, কিন্তু এগুলা তো খুব বেশি পরিমাণে থাকে না, আর একটু বড় হয়ে গেলে আর জালে আসবে না। কত? দুই কেজি ছয়শো।
দুই কেজি ছয়শো, সতেরো কেজি আটশো
তাহলে কত হইলো মোট? সতেরো কেজি সাতশো আর দুই কেজি ছয়শো, তাহলে বিশ কেজি তিনশো, তাই তো? আচ্ছা থাকুক সমীর ভাই, এই বিশ কেজি তিনশো, এই দুইটা ভাগ করে দাও মরা, বিশ কেজি তিনশোই থাকুক। আর ওইখান থেকে না না ছাড়ো না ছাড়ো না, দাঁড়াও, ওইখান থেকে কি বাসায় বাসায় কিছু রুই কাতলা নিয়ে আসো, উপর থেকে হাফ হাফ কেজি পরিমাণে নিয়ে আসো, হাফ কেজি বা এক কেজি পরিমাণে দিয়ে দাও। এটা হচ্ছে গিফট আমার পক্ষ থেকে। দর্শক, এই চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস ভাই এত ভালো মানুষ যেটা কল্পনা করা যায় না। উনি বর্তমানে রানিং চেয়ারম্যান এবং আমি ওনার সাথে মিশেছি, ওনার ব্যবহার, আচরণ, কথাবার্তা, চাল চলন, সততা সব দেখে আসলে আমি মুগ্ধ। এত ভালো মানুষ আমি খুব কম দেখেছি লাইফে। এত ভালো একজন মানুষকে আসলে ভালো সার্ভিস দেওয়াটা আমার কর্তব্য বলে আমি মনে করি। সেই দৃষ্টিকোণ থেকে আমি ওনাকে এক কেজি মাছ বেশি দিয়ে দিচ্ছি। ওইখানে দেখতেছেন বাছাই করা হচ্ছে, প্রায় এক দেড় কেজি মাছ আমি বেশি দিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক বলুন তো কেন ওইভাবে বাছাই করে আনা হচ্ছে, কেন এক চাপা আনা হচ্ছে না? এটার একটা কারণ আছে। এটার কারণ হচ্ছে পদ্মা নদীর মাছের ভিতরে নানান ধরনের মাছ থাকে, প্রচুর পরিমাণে অবাঞ্ছিত মাছ থাকে, অবাঞ্ছিত মাছগুলোকে বাদ দিয়ে আনা হচ্ছে। দর্শক, জালটা এক জায়গাতে ছোট্ট করে চাপিয়ে অনেক মাছ এক জায়গাতে রাখা হলে ঘুইন্না মাছগুলো নিচে চলে যায়, অবাঞ্ছিত মাছগুলো নিচে চলে যায় এবং কাঙ্ক্ষিত ফসল রুই কাতলা মিরিগেল উপরের দিকে চলে আসে। সেইগুলাকে আমরা বেছে বেছে তারপরে ওজন করি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই পুকুরটাতে বেশ ভালো মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক, এইখানে প্রায় এক থেকে দেড় কেজি মাছ হবে, এগুলো আমি ওজনের বাইরে দিয়ে দিচ্ছি। আমার ভাই চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস ভাইকে এগুলা গিফট হিসাবে দেওয়া হচ্ছে। নিয়ে যাও, নিয়ে দুই টাঙ্কিতে ভাগ করে দাও। এই সোহাগ, এগুলা পিছনের টাঙ্কিতে দিয়ে দাও ভাই, পিছনের টাঙ্কিতে দিয়ে দাও এগুলা। দর্শক, দুই টাঙ্কিতে আমাদের বিশ কেজি মাছ লোড করা হয়েছে এবং দেড় কেজি মাছ আমরা গিফট হিসাবে দিয়েছি। একটু দেখানোর জন্য আমি উঠলাম। দেখুন মাছগুলো কত সুন্দর, সুস্থ সবল আছে, আলহামদুলিল্লাহ। কোনো মাছে সমস্যা হয় নাই। এই মাছ এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে গেলেও মারা যাবে না। খুব সুন্দর সুস্থ সবল মাছ আছে। বৃষ্টিতে আজকে আমাদের অবস্থা টাইট, আজকে আর বিস্তারিত বিষয়গুলো আলোচনা করতে পারলাম না, খুব একটা দেখাতেও পারলাম না। আর এমনিতে প্রতিদিনই তো আমাদের ডেলিভারি হচ্ছে, প্রতিদিন আসলে ভিডিও করা হয় না। তো ইলিয়াস ভাই খুব ভালো মানুষ, ওনার অনুরোধের কারণে বেসিক্যালি আজকের ভিডিওটি করা হচ্ছে।
দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এখন আমাদের কাছে আপনারা আড়াই থেকে তিন হাজার লাইনের পদ্মা নদীর ছোট পোনা পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে আড়াই থেকে তিন হাজার লাইনের পদ্মা নদীর ছোট পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখন থেকে এক সপ্তাহ বা দশ দিন পর থেকেই আমরা আমাদের দেড়শো থেকে দুইশো লাইনের পোনাটা ডেলিভারি শুরু করব। দর্শক, আপনাদের কারোর যদি একটু বড় সাইজের পোনা, ধরুন একশো থেকে দুইশোটা মাছে এক কেজি হবে, এরকম সাইজের পোনার দরকার হয়, আগামী এক সপ্তাহ বা দশ দিন পর থেকেই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কারোর দরকার হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আপনারা বুকিং করে রাখতে পারেন। এমনিতেই ওই মাসটার প্রচুর পরিমাণে বুকিং হয়েছে। যখন থেকে ডেলিভারি শুরু করি অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও আকারে কিছু কিছু ডেলিভারি দেখাবো ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং সকল চাষি ভাইদের জন্য আমি দোয়া করি। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, দোয়া করি যেন কোনো চাষি ভাইয়ের মাছের ঘের যেন ভেসে না যায়। আল্লাহ পাক সবাইকেই হেদায়েত দান করুক এবং সবার শারীরিক সুস্থতা, নেক হায়াত এবং সবার ব্যবসা বাণিজ্যের সফলতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।